This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বাড়ির দরজার সামনে আসতেই কপালে তিলক, মঙ্গল আরতি করে ঘরের ছেলেকে মালা পরিয়ে বরণ করল নিজের পরিবার। আজ হাওড়ায় পূর্বা এক্সপ্রেসে ভারতীয় জওয়ান পুনাম কুমার সাউ নামার পর থেকে বাবা এবং স্থানীয় পৌরপ্রধান ছিল তার সফর সঙ্গী। হুগলির রিষড়ায় বাড়ির সামনে আসতেই জাতীয় পতাকা হাতে নিয়ে অসংখ্য মানুষ তাকে একবার দেখার জন্য আগ্রহী হয়ে ওঠে। বাড়ির সামনে এসে পরিবারের মা ও স্ত্রীকে দেখে জওয়ান বলে উঠল, খুব ভালো লাগছে। দীর্ঘ ছাপ্পান্ন দিন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রিষড়ার জওয়ানের পরিবারে গেছে অসংখ্য ঝড়। অধীর আগ্রহে অপেক্ষা করেছে গোটা পরিবার। আজ সেই পরিবারের ছেলেকে সামনে পেয়ে উচ্ছ্বসিত হয়ে পড়ে গোটা এলাকা। পাকিস্তান থেকে মুক্তির পর ভারতে আসার পরই খুশির আনন্দ এই ছিল গোটা সাউ পরিবার। কিন্তু আজ অকাল দীপাবলির নিজের ঘরের ছেলে বাড়িতে আসতেই এক অন্য অনুভূতি গোটা পরিবারের। বাড়িতে ঢুকেই বসে মা ও তার স্ত্রী কাছে পুনাম। বাঁধভাঙা উচ্ছ্বাস নিয়ে স্তব্ধ হয়ে পড়ে জওয়ানের গলা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কেমন লাগছে বাড়ির লোককে দেখে? ভালো, মানে এতদিন বাদে একদম বাড়ির মা স্ত্রী।
ভোলাদার কাছে চলে যান। আর কোথায় যাবো? ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। এই কৌশিক কম এই বাবুয়া হেলা হেলা
बेटा को बेटा को एक थोड़ा सा पकड़ लीजिए, तो चुम्मा ले लिए, एक चुम्मा ले लिए। पूनम भैया, माँ माँ को माँ को जरा पकड़ के लीजिए ना, माँ को, मामी को, मम्मी जी एक चुम्मा लीजिए बेटा को। ঠিক আছে, বাইক ধরবি।
মোবাইলটা ঢুকে দিচ্ছিস কেন?
इसके लिए बहुत शुक्रिया अदा रहा।
कितना बार बोला गया उसका तबीयत खराब, बोल नहीं पा रहा।
अच्छा, ये भारत सरकार या बंगाल की सरकार या सेना को आप देते हैं आपकी रिहाई का पूरा क्रेडिट?
भारत सरकार की भूमिका,
किसको देते हैं आपको?
भारत सरकार की जो रोल,
सभी, सभी का सहयोग रहा है और सा, सारे देशवासियों,
बी एस एफ का कितना रोल रहा है? बी एस एफ का आपकी रिहाई में कितना रोल है?